জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, হোম রেমেডি চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক অনেক অভিনন্দন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি বলবো বেল গাছ সম্বন্ধে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ তথ্য, তা আমি এই ভিডিওর মাধ্যমে আজ আমি আপনাদের সামনে পেশ করব। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তাই আজকের এই ভিডিওটি আপনার জন্য, আপনার পরিবারের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। তাই ভিডিওটি স্কিপ করবেন না, মাঝখানে ছেড়ে যাবেন না, তাতে আপনার অমঙ্গল হতে পারে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই ভিডিওটি সম্পূর্ণ অবশ্যই দেখবেন, তাতে করে আপনি এবং আপনার পরিবার খুবই উপকৃত হবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা জানি যে বেল গাছ হিন্দু সনাতন ধর্মে বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আছে। আর বেল গাছের পাতা ছাড়া আমাদের দেবী দেবতার পুজো যেন অসম্পূর্ণ থেকে যায়। তাই বেল গাছের বিশেষ গুরুত্ব রয়েছে শাস্ত্রে। তাই বেল গাছকে শিবপুরাণে বলা হয়েছে যে বেল গাছের গোড়ায় গিরিজা মায়ের বাস, আর মহেশ্বর থাকে বেল গাছের গুড়িতে, ডালপালায় থাকেন মা দক্ষিণী, পাতায় দেবী পার্বতী এবং বেলফুলে দেবী গৌরী এবং বেলফলে দেবী কাত্যায়নী। এছাড়া এটাও বলা হয়েছে শিবপুরাণে যে ভগবান শিবের অতি এবং অত্যন্ত প্রিয় এই বেলগাছ, কারণ বেলপাতা ছাড়া ভগবান শিবের পুজো অসম্পূর্ণ থেকে যায়। আর এই বেলগাছ যদি আপনার বাড়িতে থাকে বা আপনার বাড়ির আশেপাশে থাকে তাহলে কি হতে পারে? তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, তাহলে চলুন শিবপুরাণ অনুসারে সেই সম্পূর্ণ তথ্য, বাস্তব যে তথ্য আজ আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। তাই দয়া করে বলছি, এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলে নতুন হয়ে আছেন তারা যেন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন, কারণ এই ধরনের তথ্য আমরা সর্বপ্রথম আমাদের চ্যানেলে আপনারা পাবেন। আর এই তথ্য দেখার জন্য আপনাদের কোনো টাকা পয়সা খরচ করার দরকার নেই, সম্পূর্ণ আপনাদের জন্য সম্পূর্ণ ফ্রিতে সেই সব তথ্য আমরা এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরি। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। এবং আপনি যদি মহাদেব শিবের ভক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন না, আর কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখবেন, তাতেই ভগবান শিব প্রসন্ন হবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তাহলে চলুন ভিডিওর মূল বিষয়ে। এই বেলগাছ বেলগাছ সম্বন্ধে যে তথ্য তা আজ আমি সম্পূর্ণভাবে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। শিব পুরাণ অনুসারে বলা হয়েছে যে বাড়িতে বেলগাছ থাকা অত্যন্ত শুভ।
হিন্দু সনাতন ধর্মে বলা হয়েছে যে বাড়িতে বেলগাছ আছে সেই বাড়ি কোনো তীর্থক্ষেত্রের থেকে কম নয়। তাই বেল পাতা কখনো পুরনো বা বাসি হয় না। শাস্ত্রে এটাও বলা আছে যে বেলপাতা বাসি বা পুরনো হয় না। তাই আপনি বেলপাতা যদি না পান, অন্যের নিবেদন করা বেলপাতা ধুয়ে নিয়ে তাতেও আপনি দেবী দেবতাদেরকে অর্পণ করে নিতে পারেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, এছাড়া শিবপুরাণে বলা হয়েছে যে প্রতি সোমবার মহাদেবকে একশো আটটা বেলপাতা অর্পণ করলে তিনি খুব তাড়াতাড়ি প্রসন্ন হয়। এই উপায় যদি আপনারা একুশটা সোমবার করতে পারেন তাহলে ভগবান শিবের কৃপা আপনাদের উপর থাকবে। এছাড়া শাস্ত্র অনুসারে মহাদেবকে একটি বেলপাতা নিবেদন করলে এক কোটি কন্যাদানের সমান পুণ্য হয়। তাই আপনি যদি একশো আটটি বেলপাতা নিবেদন করতে পারেন প্রতি সোমবার, তাহলে বুঝতেই পারছেন যে আপনি কত পুণ্য লাভ করবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, মহাদেবের পাশাপাশি বজরংবলীর আশীর্বাদ লাভ করা যায়। তাই বাড়িতে বেলগাছ থাকলে সেই বাড়ি সব রকম অশুভ শক্তির প্রভাব থেকে মুক্ত থাকে। এছাড়া যদি আপনার জীবনে বিভিন্ন প্রকারভাবে আর্থিক সমস্যা, টাকা পয়সা টানাটানি চলতে থাকে, তাহলে বাড়ির উঠোন বা বাড়ির আশেপাশে যদি জায়গা থাকে, আমি বলবো শাস্ত্রমতে বা padmapuran এ উল্লেখ আছে বা শিবপুরাণে উল্লেখ আছে যে একটি বেল গাছ অবশ্যই আপনার বাড়িতে লাগান। এর ফলে আপনার উপর মা লক্ষ্মী খুশি হবেন। তাছাড়া বাড়িতে যেখানে টাকা পয়সা রাখেন সেখানে যদি বেলপাতা রেখে দিতে পারেন, সোমবার দিন পুজোর পর আপনি সেই বেলপাতা একটি বেলপাতা তুলে এনে আপনি আপনার টাকা পয়সা রাখার জায়গায় একটি বেলপাতা যদি রাখতে পারেন তাহলে শুভ ফল লাভ করা যায়। এর ফলে পরিবারে সুখ শান্তি বিরাজ থাকে। পরিবারের সুখ সমৃদ্ধি শান্তি উন্নতির জন্য padmapuran বা শিবপুরাণে বলা হয়েছে যে বাড়ির উত্তর দক্ষিণ দিকে বেল গাছ বসানো সব থেকে শুভ। তাই শাস্ত্র মতে শিবপুরাণ অনুসারে আপনি যদি আপনার উঠোন বা বাড়ির আশেপাশে জায়গা থাকে তাহলে বাড়ির দক্ষিণ উত্তর দক্ষিণ দিকে বেল গাছ অবশ্যই লাগাতে ভুলবেন না, যার ফলে পরিবারের সদস্যরা শক্তিশালী হয়ে উঠবে। এছাড়া শিবপুরাণে বলা হয়েছে যে বেলগাছের গোড়ায় গিরিজা মায়ের বাস, আর মহেশ্বর থাকে বেলগাছের গুড়িতে, ডালপালায় থাকে মা দক্ষিণী, পাতায় থাকে দেবী পার্বতী, বেল ফুলে দেবী গৌরী এবং বেল ফুলে দেবী কাত্যায়নী। এক কথায় বলা যায় সমস্ত দেবী দেবতারা ভর করে এই বেলগাছে। তাই শাস্ত্র অনুসারে বেলগাছ নেগেটিভ এনার্জি শুষে নিয়ে পরিবেশকে পজিটিভ এনার্জি প্রবাহ করে। তাই বাড়িতে যদি বেলগাছ থাকে কোনো অশুভ শক্তি সেই বাড়িতে প্রবেশ করতে পারে না। এছাড়া আবারও বলা হয়েছে যে বাড়ির ভেতরে বেলগাছ বসালে জন্মছকে দুর্বল চন্দ্রের দোষ যদি থাকে তার থেকে সহজেই মুক্তি পাওয়া যায়। তাই জন্মছকের অন্যান্য দোষ থেকে মুক্তি দেয় এই বেল গাছ। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, যে কোনো দিন যে কোনো সময় আপনি বেল গাছ বা বেল পাতা তুলবেন না, তাতে করে আপনার শুভ ফল থেকে অশুভ ফল বেশি পাবেন। জেনে রাখুন, কোনো মাসের চতুর্থী, অষ্টমী, নবমী, দশমী, নবমী, চতুর্থী এবং অমাবস্যা তিথিতে গাছ থেকে বেলপাতা ভুল করেও ছিঁড়বেন না। এছাড়া যে কোনো সোমবার ও সংক্রান্তির দিনে বেলপাতা একেবারেই ছিঁড়বেন না। আর এছাড়া এটাও বলা হয়েছে যে যখনই আমি বা আপনারা ভগবান বা আপনার দেবী দেবতাদের উদ্দেশ্যে যে বেলপাতা অর্পণ করবেন তা কখনোই যেন কাটা ছেঁটা এবং ছিঁড়ে ফাটা না হয়। কখনো একটা পাতা আলাদা করে ছিঁড়বেন না। মহাদেবকে অর্পণ করার জন্য একসঙ্গে তিনটি বেলপাতা অবশ্যই মহাদেবকে অর্পণ করবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এছাড়া আপনারা যদি এইভাবে বাড়ির সঠিক দিশায় শাস্ত্র মতো অনুসারে শিব পুরাণ অনুসারে বাড়িতে যদি বেলগাছ রাখতে পারেন, তাহলে সেই বাড়িতে ভগবান শিবের আশীর্বাদ লাভ প্রাপ্ত পাওয়া যায়। সেই সাথে সাথে দেবী লক্ষ্মীর কৃপা থাকে সেই বাড়িতে। সেই বাড়িতে কোনোরূপ কোনো ধরনের আর্থিক অনটন অভাব অভিযোগ থাকে না। তবে অবশ্যই বেলগাছের নিচে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে ভুলবেন না, কারণ এই গাছে সকল দেবী দেবতারা ভর করে থাকেন। তাই এই গাছ স্বয়ং দেবাদিদেব মহাদেব, দেবতাদের দেব মহাদেব, মহাদেবের প্রিয়, অতি অত্যন্ত প্রিয় এই বেল গাছ। তাই স্বয়ং মহাদেব হিসেবে এই গাছকে অবশ্যই এই গাছের পরিচর্যা করতে ভুলবেন না। আর যার ফলে আপনি আপনার সংসারের সমস্ত দোষ ত্রুটি থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি দীর্ঘায়িত করলাম না। এই ধরনের ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলে বিভিন্ন তথ্য বা বিভিন্ন ভিডিও আছে, যার মাধ্যমে আপনি আপনার জীবনের অনেক শিক্ষালাভ পেতে পারেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। আবারও বলছি, আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অতি অবশ্যই বেল আইকনটিকে অল করে দেবেন। তাহলে চলুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।